হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বর্তমানে আমি তো আরেকটি চ্যানেল ওপেন করেছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত জানো না, তো তারা তারা আমার মেইন চ্যানেল যেটা সুমিতা's অল ইন ওয়ান চ্যানেলের কমিউনিটি পোস্টে দেখতে পারো। কারণ আজকে যে ভিডিওটা আমি পোস্ট করব বা বানাচ্ছি, আদৌ পোস্ট হবে কি না আমি জানি না, বা কে কী ভাববে কে কী বলবে, অনেক ভেবেছি জানো তো, কে কী ভাববে কে কী বলবে, এই করে করে আমার হাফ লাইফ একদম গেছে। যাক গিয়ে, তো এখন এই ভিডিওটা কোন চ্যানেলে পোস্ট হবে, আদৌ কতদূর তৈরি হয়ে আসবে আমি জানি না। আমি জাস্ট একটা র্যান্ডাম ভাবলাম যে আমি একটা ভিডিও করে রেখে দিই, ভিডিওটা বানিয়ে রেখে দিই, যখন পারবো তখন আমি পোস্ট করব। তোমরা দুটো চ্যানেল একটু ফলো করো। দুটো আগে আমার মেইন চ্যানেল যেমন সুমিতা's অল ইন ওয়ানকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো, তেমনি আমিও চাই যে মিনি সিরিজ উইথ মুন এই চ্যানেলটাকেও তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দাও, যাতে এই চ্যানেলটাও আমি খাড়া করতে পারি। কারণ আমি সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, অনেক ব্যাপার আছে। তো প্রথমত পুজোর বেশ কয়েক মাস আগে আমার ফোনটা ভেঙে যায়। ফোনটা এমনভাবেই ভাঙে যে ফোনের ফ্রন্ট ক্যামেরাটার মানে ডিসপ্লেটা পুরো নষ্ট হয়ে যায়, মানে একদমই চড়বড়ে অবস্থায় ছিল। তা সেটা আজকে প্রায় 6-7 মাস ধরে ছিল, হয়নি, পেরে উঠিনি যে ঠিক করবো, ওটাকে আবার সারাবো বা কিছু হয়নি, হয়ে ওঠেনি। রিসেন্ট আমি ঠিক করেছি, কিছুদিন হলো। তা ঠিক করেই আমি আবার ভিডিও স্টার্ট করেছি। তা তারপরে মাঝখানে আর একটাও ঘটনা আছে যে আমি কেন এতদিন ধরে ভিডিও করিনি বা ভিডিও দিইনি চ্যানেলে, শর্টস দিতাম, যাই দিতাম, সবাই টুকটাক মানে কানেক্ট থাকতো, আমাকে কমেন্ট করতো, সবাই জানতো। তো সেটাও আমি দিতে পারিনি, কারণ আমি জানি না এটা বলাটাও ঠিক হবে কি না। আমার চ্যানেলে দুখানা স্ট্রাইক পড়ে গেছিলো, আমি জানি না কি করে কীভাবে পড়েছিল। কারণ আমি যখন মাঝখানে ভিডিও দেওয়া মোটামুটিভাবে দিতাম আর কি, রেগুলারিটি মেনটেন করতে পারতাম না। তো যেহেতু আমার একটাই ফোন না, আর আমার বাচ্চাগুলো ফোনই মাঝে মধ্যে ফোন দেখে ওরা, তো ওরকম ইউটিউব দেখতে দেখতে না ভুলভাল অনেক ভিডিও ওরা পোস্ট করতো, নিজে নিজে হয়তো ফোন দেখছে সেটাকে হয়তো পোস্ট করে দিচ্ছে। মা আমাকে পরে ফোন করে বলতো, বা ঘরে যারা আমার শ্বশুর শাশুড়িরা দেখতো তারাও বলতো যে মুন তোর চ্যানেলে হঠাৎ করে এরম ভিডিও দেখলাম, ওদের ভিডিও, এইসব ভিডিও, এরম ভিডিও। তা আমি আবার সাথে সাথে ডিলিট করে দিতাম।
তা আমি যেহেতু ডিলিট করে দিয়েছি সেই জন্য আমি ঠিক জানি না কোন ভিডিও থেকে পড়েছে, যেহেতু ডিলিট হয়ে গেছে ওই জন্য বলতে পারছি না। তো দুখানা অলরেডি পড়ে রয়েছে, তো কীভাবে পড়েছে কি হয়েছে আমি সত্যিই জানি না। তো তার একটা ওয়ার্নিং পিরিয়ড হয়, সেই পিরিয়ড পর্যন্ত তুমি কোনো কিছু ছাড়তে পারবে না। তো সেটা ছাড়তে আমি পারিনি এতদিন পর্যন্ত। তো ওয়ার্নিং পিরিয়ডটা ক্রস হয়েছে আজকে 13 তারিখ কি 14 তারিখের পর থেকে আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম। আমার দু কয়েকজন অনেক আগেকার ফ্যামিলি মেম্বার্স যারা আমার সাবস্ক্রাইবার্স বা আমাকে দেখতো, আমার ভালোবাসার মানুষ, তারা আবার বলছে তুমি ভিডিও স্টার্ট করো। ভিডিও তো আমি অবশ্যই স্টার্ট করব, কারণ ভিডিও আমার অনেক কিছু বলার আছে যেগুলো আমি এবার ভিডিওর মাধ্যমে বলবো, কিন্তু আমি ঠিক কোন চ্যানেলে এগুলো ছেড়ে বলবো আমি না ভীষণভাবে কনফিউজড। আমি আগে এই চ্যানেলে, মানে আমার মেন চ্যানেলে যেটা, সেই চ্যানেলে আমি রিস্ক পাচ্ছি না ছাড়তে, কারণ ওটাতে ছাড়লে উড়িয়ে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর আরেকটা চ্যানেলে যদি ছাড়ি তাহলে হয়তো নাও উঠতে পারে, কারণ সেটা এখনও জ্ঞাত নয়, তার অজ্ঞাত, সে জানে না। তো ওই জন্য আমি বুঝতে পারছি না কোন চ্যানেলে কী ছাড়বো না ছাড়বো। কিন্তু আমার ইচ্ছা আছে, আমার অনেক কিছু কথা আছে। 2024-এর শেষের থেকে 2025 সালটা ভরপুর, আর 2026 সাল রানিং চলছে এখন আমার জীবনে। অনেক কিছু তোমাদের সাথে খুচকাচ খুচকাচ শেয়ার করব। একটা ভিডিওতে গোটা কমপ্লিট সব কিছু আমি বলতে পারবো না, পেরে উঠবো না, কারণ কতদূর কি থাকবে আর কি চলে যাবে সেটা আমি এখনও পর্যন্ত জানি না। তাই জন্য অল্প অল্প করে ভিডিও ছাড়বো আস্তে আস্তে। তো যেহেতু এতদিন ধরে টেকনিক্যাল ইস্যুর কারণে আমার ফোনটা খারাপ ছিল, সেই কারণে আমি ভিডিও পোস্ট করতে পারিনি। এবার থেকে আমি ভিডিও পোস্ট করব, লং ভিডিও পোস্ট করব, তোমাদের সামনে সেগুলো শেয়ার করব। সব কিছু শেয়ার করতে চাই বন্ধুরা, কোথাও গিয়ে আটকে যাচ্ছি, জানি না পারবো কি না। একটু যদি সাহস দাও, একটু যদি প্রেশার আসে, সব বন্ধুরা বলো, সাপোর্ট করো আমাকে, তাহলে অবশ্যই সব কিছু শেয়ার করব, মনের সব কথা শেয়ার করব। খারাপ ভালো তোমরা বিচার করবে, ঠিক ভুল সেটাও তোমরা বলো। বিচার করার জন্য তো উপরে একজন বসেই রয়েছেন, যা হবে হবে। <laughs> সো টাটা। আজকে আমি এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এখন জানি না এইটুকুনি আমি কোন চ্যানেলে পোস্ট করবো, আমি ভীষণ কনফিউজড। তবে আমি চাই যে মিনি সিরিজ উইথ মুনেই পোস্ট করতে, কারণ ওই চ্যানেলটা আমার শুধু মনের কথাগুলো শেয়ার করার জন্য আমি তৈরি করেছি। ওই চ্যানেলটাতে আমি বেশিটা পোস্ট করব, তোমরা ওই চ্যানেলটাই বেশি ফলো করো, ওখানেই বেশিরভাগ ভিডিও, লং ভিডিও আসবে।